আমাকে দিবে।
হ্যালো এভরিওয়ান, Ako soy Hikubaya, সবাইকে নমস্কার। আজকে আমরা মূলত যাচ্ছি টক ফল খাওয়ার জন্য। প্রথমে আমরা খুঁজবো কোন গাছে টক ফল ধরেছে সেটা। আগে টক ফল গাছটা খুঁজতে হবে। তাই আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন হলুদের ক্ষেতে, আমার ছোট্ট একটা ক্ষেত, তার আশেপাশে কলা গাছ আর আম গাছও লাগানো আছে। এখান দিয়ে আমরা যাব, রাস্তা খুঁজে নিয়ে নিলাম। ছোট্ট একটা রাস্তা পেয়েছি। আসলে মেন রাস্তা থেকে একটু ঘুরে যেতে হয়, তাই শর্টকাট রাস্তা থেকে আমরা চলে যাচ্ছি।
Agri. Tang pa ko de.
আমরা এখন অর্ধেক রাস্তায় পৌঁছে গেলাম। দেখা যাক কোথায় টক ফল গাছ পাওয়া যায়। জায়গাগুলো উঁচু নিচু করে, তবে ভিউগুলো অনেক সুন্দর, দেখলে বোঝা যায় অনেক ওয়াও। আকাশগুলো পুরো ফ্রেশ, আর নদী পাহাড় দেখা যায় একসাথে। কত সুন্দর জায়গাগুলো, প্রচুর সুন্দর লাগে। যার যেমন নিজের জন্মভূমিতে তার তেমন ভালো লাগে, আমারও তেমনই, আমারও খুব ভালো লাগে। এই যে দেখেন কত সুন্দর নদী, তার পাশে আঁকা বাঁকা করে চলে গেছে। আমরা অনেক উঁচুতে আছি, সেই জন্য পুরো সবগুলো দেখা যাচ্ছে। ওই যে দূরে একটা ছোট্ট বাড়ি, দেখতে খুব সুন্দর। নতুন ঘর। এই তো পৌঁছে গেলাম এখন টক গাছের নিচে। একটু হালকা উঁচু, তাই উঠতে হবে। টক গাছগুলো বেশিরভাগ মনে হয় উঁচু জায়গাতে থাকে। আমি বেশিরভাগই এরকম দেখি, উঁচু উঁচু জায়গাতে ঢালুতে থাকে। এই যে টক গাছ, দেখা যাক কতগুলো টক ফল পাওয়া যায়, দেখতে থাকবেন।
<laughs>
Mister Jaya Khe.
Ya. Bala se. আসো, তোমার ব্যাগটা একটু দেখাও। Digital bag.
দেখাও।
দেখাও, দেখাও, কেমনে ব্যাগে ঢুকায়।
দে। দেখাও। দে।
10 minute. Sung dai kame. Datai, sung de hing ga de.
Video. Lukchang hara eso, tongga.
Talala.
খুবই সুন্দর মনোরম পরিবেশ। এখানে একজন পড়ে গেছে পাহাড় থেকে। এই হচ্ছে মিস্টার জায়খিং from Bangladesh. দেখো, from Bangladesh. Jaikhing. Oi, menga tuntuni kuinga.
Mister Reong, Reong. Reong. Hello.
Hello everyone.
What's up?
What's up?
ওইখানে হচ্ছে ভিউ।
ওইখানে হচ্ছে ভিউ।
এই দেখো কত বাতাস।
কত।
এখানে ঝোলা। Digital bag.
Digital bag, smart Bangladesh. আহ, কত আরাম। Asa ni pokong re gini ha. Lithare, lithare, lithare ni pokong re. O ma jum tu, jum ghor to kuhi de prahlo. ওখানে হচ্ছে জুম ঘর, জুম করে দেখাচ্ছি।
মিক্স।
এই তো দেখো, দেখো, দেখা যায়। জুম ঘর সুন্দর আছে না? সুন্দর।
চলো, চলো খাইতে যাই।
ওই যে এখান থেকে একটা বোট আসতেছে, এটা লাইন বোট, এটা ঘুরতেছে কেন এখন? রেকর্ড করে রাখতেছি তোমাদেরকে। Mister Jack Kheng from Bangladesh. এখানে হচ্ছে জায়েদ খান আছে, ঘুরতেছে এখন। জায়েদ খানকে ধরা পেয়েছি। এই যে অবস্থা দেখো, আমরা কোথায় ঝুলেছিলাম
কোথায় ঝুলেছিলাম?
একবারে মানে হচ্ছে মোবাইলে ক্যামেরাতে বোঝা যাবে না কত উঁচু।
পাহাড় পুরো উপরে, নিচে পাহাড়।
এই দেখো, আমরা ঝুলাইতে ঝুলাইতে শক্তি প্রয়োগ করে মাটি কি অবস্থা হয়ে গেছে।
ঝুলাইতে
এই দেখো কত উঁচু। পড়ে গেলে কিন্তু মরে যাবে না, ওই এখানে একবারে নদীতে পড়ে যাবে। আমরা কি সাঁতার জানি না।
যেসব হাত লাগা। চলো, চলো না।
From Bangladesh. দূরে ওই পাহাড় মিশেছে। ও। Keke jai mano sundor le, nola pale. দেখা যায়, আমরা এখানে বসি, নাপি দিয়ে খাবো এখন, বন্ধুগণ।
বন্ধুগণ।
টক ফল, এটা হচ্ছে পাহাড়ি টক ফল, যেটা গাছে পাওয়া যায়। এটা হচ্ছে নাপি, যেটা পাহাড়ে দেখলে লালা পড়ে যায়, লালা। কোনো কথা নাই, খালি লালা পড়বে, লালা। তো গ্যারান্টি দিচ্ছি। একজন হচ্ছে দা নিয়ে কেটে আমাদেরকে কি বলবে, আবারে নিজে খাচ্ছে, আমি মনে করছি আমাকে দিবে। দারুণ হয়েছে, দেখে বোঝা যায়। আমি না খেলেও এই তো আমিও খাওয়া শুরু করে ফেলবো।